আপনার রান্নাঘরের আসল মালিক কে? আপনি নাকি তেলাপোকা? বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী তেলাপোকা তিরিশটিরও বেশি ব্যাকটেরিয়া বহন করে। একবার ভাবুন তো, যে তেলাপোকা রাতের বেলায় অন্ধকারে বিভিন্ন ময়লা স্তূপের মধ্যে ছিল, সেই তেলাপোকা যদি আপনার খাবারের মধ্যে হেঁটে বেড়ায় তখন আপনার কেমন লাগবে? আমি যে এতক্ষণ সমস্যার কথাগুলো বললাম, এই সমস্ত সমস্যা থেকে সমাধান পাবেন আমাদের এই মডার্ন পেস্টের টার্মাইট কেয়ার স্প্রে দিয়ে। এই ফর্মুলাটি যদি আপনার ঘরে ব্যবহার করেন তাহলে আপনাদের তেলাপোকার বংশ নির্বংশ হবে খুব সহজেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই যে স্প্রেটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা একটি পাওয়ারফুল মেডিসিন। এই মেডিসিনটি আপনি খুব সহজেই ইউজ করতে পারবেন। শুধুমাত্র আমাদের প্রোডাক্টটি নিয়ে আপনি খুলবেন, দেখতে পাবেন এরকম একটি স্প্রে। আপনি আমাদের এই স্প্রেটি লাগিয়ে সুন্দর করে যেখানে যেখানে আপনার তেলাপোকার উপদ্রব আছে সেখানে ভালো করে স্প্রে করে দিবেন। আপনি যদি রাতে স্প্রে করেন, সকালবেলা দেখতে পাবেন আপনার বাসার সমস্ত তেলাপোকাগুলো মরে আছে, যেগুলো আপনি আমাদের পেজে গিয়ে বিভিন্ন রিভিউগুলো দেখতে পাবেন। আমাদের সম্মানিত কাস্টমার যারা তাদের বাসায় আমাদের এই টার্মাইট কেয়ার স্প্রেটি ব্যবহার করার পরে কত ভালো উপকার পেয়েছে। তাই দেরি না করে এখনই আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।